এই ছোট বেবি নাকি এটা ওয়াকার চড়ছে? তুই ছোট বেবি মামা, ওয়াকার চড়ছো? গণেশকে নিয়েছো সঙ্গে? বাবা, পা তো আর আসছে না, ভাঁজ হয়ে যাচ্ছে পা। নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। siyansworld নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অঙ্কিতার সাথে নিনি ও সিয়ানকে নিয়ে। সিয়ান আজকে শুরু করেছে ওয়াকার চড়া। ছোটোবেলায় এই ওয়াকারটা নিয়ে অনেক ব্লগই আমি পোস্ট করেছিলাম। এখন ওয়াকারটায় ভালো করে পাও পায় না, কেমন ভাঁজ হয়ে যাচ্ছে দেখুন। গণেশকে প্রথমে চড়াচ্ছিল, তারপরে কি ইচ্ছা হয়েছে নিজেই উঠে পড়েছে। উঠে পড়ে দেখছে আর চড়তে পারছে না ভালো করে। আর এদিকে দেখুন আমাদের বাড়িতে এসছে নতুন ঢাকি, ঢাক বাজাচ্ছে। এটা কেনা হয়েছিল রথে, তখন ভালো করে বাজাতে পারতো না, এখন বেশ ভালো করে এটাকে নিয়েছে, নিয়ে হাত দিয়ে ধরে সুন্দর বাজাতে পারে। আর সারাদিন এটাকে অনেকবারই বাজায়, আনন্দ পায় এটা বাজিয়ে। এই যাকে দেখছেন হেলমেট পরা, সারা মুখে কাপড় জড়ানো, আজকে ওর বার্থডে, ও তাই আমাদের সবাইকে ট্রিট দিতে নিয়ে যাচ্ছে। তো আমরা সবাই দুপুরে হালকা ফুলকা কিছু খাওয়া দাওয়া সেরে নিয়েছি, নিয়ে সিয়ানকে ঘুম পাড়িয়ে মায়ের কাছে রেখে দিয়েছি। এখন আমরা যাচ্ছি ও যেখানে নিয়ে যাবে আমাদের ট্রিট দেওয়ার জন্য সেখানে। চলুন যাওয়া যাক। তিনটে বাইক আমাদের পরপর চলেছে। আমরা তো এখানে বাইকে যাচ্ছি, আর ওদিক থেকে পার্ক স্ট্রিট থেকে আসবে নরেশদা, নরেশদা ওখান থেকে চলে আসবে নিজের মতো করে। আমার আরও এক বন্ধু প্রেগনেন্ট ছিল, তো ওর এর মধ্যেই ডেট ছিল ডেলিভারির। রাস্তায় যেতে যেতে খবর পেলাম কি ওরও মেয়ে হয়েছে। তো সনিটার বার্থডে আর আমার বন্ধুর মেয়ের বার্থডে একই দিনে হলো। সনিটার birthday treat এই উপলক্ষে আমি আর দেবব্রত আজ অনেক দিন পর দুপুরবেলা এইভাবে দুজনে বেরোলাম। নইলে সাহসই হয় না সিয়ানকে কারোর কাছে রেখে দিয়ে আসবো, যদি কান্নাকাটি করে, ঝামেলা করে, ওর ঘুমটা না হলে সারাদিন ওরকম খিটখিটে হয়ে থাকবে, সেই কারণে। যাই হোক, ও এখন একটু বড় হয়েছে, ওকে একটু বুঝতে হবে, সেই জন্যই আসা। এদিকে কথা বলতে বলতে এসে গেছি আমাদের গন্তব্যে। চলে এসেছি যেখানে ও ট্রিট দেওয়াবে সেই জায়গাটাতে। আপনাদের ভালো করে জায়গাটা দেখাচ্ছি। এখন এসেই সবচেয়ে তাড়াহুড়ো যেটা, সেটা হলো অর্ডার দেওয়া, কারণ ওদের কারোর কোনো তাড়াহুড়ো নেই। শুভময় পুনামের মেয়েও বড় হয়ে গেছে, ও এখন একা একা থাকতে পারে, কিন্তু আমার ছেলেই থাকতে পারে না, ঘুম থেকে উঠেই মাম মাম করবে। তাই জন্য তাড়াতাড়ি করে আর কি অর্ডার দেওয়া হলো। খাবারও চলে এসছে, আমরা টুকটাক করে খাওয়া শুরু করে দিচ্ছি আর করতে করতে গল্প করছি।
খেতে খেতে আমরা প্রচুর হাসি গল্প করলাম আর অনেক অনেক ফটো তুলেছি। আমাদের এই গ্রুপটা আমরা আগে প্রচুর বেড়াতাম, কিন্তু এই siyan হওয়ার পর থেকে আমাদের গ্রুপটাতে আর ঘোরা বেড়ানো বন্ধ হয়ে গেছে। এই বার্থডে অ্যানিভার্সারি এইটুকুই যা হয়, এর বেশি আমরা কিছুই করি না। আমাদের খাওয়া দাওয়া ডান। আমরা এখন 6টা মতো বাজে, এখান থেকে বেরিয়ে যাব। তো 7টা নাগাদ নাকি এখানে ডিজে আসে, তারপর এখানে খুব আর কি নাচ গান হয়। তা আমরা এই সমস্ত কিছুই করতে পারবো না, আমাদের বেরিয়ে যেতে হবে, কারণ siyan ঘুম থেকে উঠে পড়েছে, মা ওকে খাইয়ে দিয়েছে, এবার siyanের কাছে ফিরতে হবে।
কি বলছো? দিতাম আমি ওখানে।
সব কিছুই খুব ভালো মতো চলছিল, এর মধ্যে হয়ে গেল একটা গন্ডগোল, গেল আমার জুতোর সোলটা ছিঁড়ে। খুব ভালো হলো খাওয়া দাওয়া, আমরা খুব এনজয় করলাম। লাস্টে আমার জুতোর সোলটা পুরো ছিঁড়ে গেল, অল্প ছিঁড়েছিল, এখন পুরো খুলেই বেরিয়ে গেছে জুতোটা। দু চারবার মনে হয় পরেছি জুতোটা, বেশি দিন পরা হয়নি। এই যে জুতোর পুরো সোল খুলে গেছে, জুতো ফ্ল্যাট হয়ে গেছে। এক পায়ে জুতোয় আমার হিল আছে, আর এক পায়ে জুতোয় হিল নেই। এরকম ভাবে কোনো রকমের বাইকে উঠে পড়ি, বাড়ি যেতে পারলে বাঁচি আছে। দিয়ে দেবো ওখানে, তুমি দিয়ে দাও না, আমি যেতে পারছি না এতটা। এখন 8টা মতো বাজে, চলে এসেছি Sonitaদের ফ্ল্যাটে বাচ্চা পার্টিদেরকে নিয়ে। এটা হলো ইচ্ছে বুড়ি, ওদিকে নিনি বুড়ি, আর ওটা হচ্ছে siyan। এদের সবাইকেই আপনারা চেনেন, তাও একবার দেখিয়ে দিলাম। আর এদের জন্য শুভময় কিনে এনেছে এই বড় বড় বালুনসগুলো, এগুলো নিয়ে এখন ওরা খেলছে। আর আমি ওদিকে একটু ফ্রেঞ্চ ফ্রাই ভাজছি এদের জন্য, এরা সবাই খাবে।
ইচ্ছে নাচ।
বাড়ি ফিরেই তাড়াতাড়ি করে siyanের রাতের খাবারটা বানিয়ে নিয়ে চলে এসেছি, এখানেই ওকে খাইয়ে দেবো। আর পুনমও শুনলাম ইচ্ছের খাবারটা নিয়ে এসছে, ওরা দুজনেই আজকে এখানেই খাবে। বাড়িতে থাকলে দেখি বেশি ঝামেলা করে, এখানে এসে পুনমের কোলে বসেছে আর সবাই একটু অল্প অল্প বকবক করছে, টুকটুক করে খেয়ে নিচ্ছে। ইচ্ছে আর siyanের খাওয়া হয়ে গেছে, আমরা এখন ঝাড়া হাত পা। এরপর শুরু হয়েছে পার্টির আসল আকর্ষণ, সেটা হলো নাচ। নাচ ছাড়া আমাদের কোনো পার্টি হয় না। এখানে প্রত্যেকজনই হচ্ছে নাচতে গাইতে খুব পছন্দ করে, তাই এটা আমাদের সবার বেস্ট পার্ট। siyan আজকে প্রথম বাড়ি ছাড়া অন্য কোনো জায়গাতে গিয়ে খাবার খেলো, আর siyan এই প্রথম আজকে সবাইকে দেখছে এভাবে একসাথে নাচতে এত লাউড মিউজিকে, তো কোনো কান্নাকাটি করেনি, ও দেখি ভালোই এনজয় করছে। নাচতে নাচতে ভুলেই গেছি যে যার বার্থডে তাকে কেক কাটতে হবে, সে নিজেও ভুলে গেছে, আমরা সবাই ভুলে গেছি। তো বলার পরে বললো যে আগে নেচে নি ভালো করে, তারপরে লাস্টে কেক কাটবো। চলো ঠিকই আছে। বার্থডে গার্লের যখন কোনো আপত্তি নেই, আগে সে নাচবে পরে কেক কাটবে, তাহলে আমাদেরও কোনো অসুবিধা নেই, ভালো করে নেচে নি আগে।
Sonita finally কেকটা কাটলো। এরপরে আমরা ডিনার করব, তারপরে যাব বাড়ি। অলরেডি 11টা বেজে গেছে, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 11:30 বেজে যাবে। সিয়ানের ঘুমও হয়তো পেয়ে যাবে এর মধ্যে। আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট আর শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। সবাই খুব ভালো থাকবেন। Good night.